টিয়া পাখির প্রিয় খাবার কি কি আমাদের এ সম্পর্কে তখনই জেনে রাখা প্রয়োজন হয় যখন আমরা টিয়া পাখি পোষ মানাতে চাই বা টিয়া পাখি পালন করছি। কেননা টিয়া পাখিকে তার প্রিয় খাবার পরিবেশন করলে টিয়া পাখি দ্রুত মালিকের পোষ মেনে থাকে। সেহেতু আজকের আলোচনায় আজ আমরা টিয়া পাখির প্রিয় খাবার কি কি ও টিয়া পাখির খাবার তালিকা বা তোতা পাখির খাবার তালিকা সম্পর্কে আপনাকে পূর্ণাঙ্গ তথ্য জানাবো। টিয়া পাখির খাবার তালিকার কথা বলা হলে প্রথমেই সিড মিক্সের কথা চলে আসে। বর্তমানে বাজারে পাখির জন্য সিড মিক্স পাওয়া গেলেও সিড মিক্স নিজেরা তৈরি করলে সর্বাপেক্ষা ভালো হয়। ধান এক কেজি, কুসুম ফুলের বীজ একশো পঁচিশ গ্রাম, সূর্যমুখী ফুলের বীজ পঞ্চাশ গ্রাম থেকে একশো পঁচিশ গ্রাম, কাঁচা চীনা বাদাম একশো পঁচিশ গ্রাম। আবার এমনভাবে তৈরি করতে পারেন যে দুই কেজি সিড মিক্স তৈরিতে ছয়শো গ্রাম ধান, দুইশো গ্রাম সূর্যমুখী ফুলের বীজ, চীনা একশো গ্রাম, কুসুম ফুলের বীজ দুইশো গ্রাম, ক্যানারি একশো গ্রাম, হেসপোসিড একশো গ্রাম, কালোজিরা পঞ্চাশ গ্রাম, মিলেট মিক্সড একশো গ্রাম দিয়ে। টিয়া পাখি আবার ভেজানো খাবার অত্যন্ত পছন্দ করে থাকে। সেক্ষেত্রে আপনি টিয়া পাখিকে ছোলা বা বুটের ডাল দিতে পারেন। এর সাথে আপনি গম দিতে পারেন। আপনি ছোলা বা বুটের ডাল ও গম দুই চার ঘন্টা ভিজিয়ে রেখে পাখিকে খাবার হিসেবে পরিবেশন করতে পারেন। সূর্যমুখী ফুলের বীজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। সূর্যমুখী ফুলের বীজ পাখির শরীরকে গরম রাখে ও শক্তি প্রদান করে থাকে। সেহেতু শীতকালে পাখির খাবার তালিকায় সূর্যমুখী ফুলের বীজ পঞ্চাশ গ্রাম থেকে একশো পঁচিশ গ্রাম রাখতে পারেন। তবে গ্রীষ্মকালে টিয়া পাখিকে সূর্যমুখী ফুলের বীজ প্রতি কেজিতে অনেকটা কম দিতে হবে, কারণ অত্যধিক শরীর গরমের কারণে টিয়া পাখি স্ট্রোক করতে পারে। সেজন্য টিয়া পাখির খাবার তালিকা সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান থাকা অত্যন্ত আবশ্যক। টিয়া পাখি বেশ কিছু ফল ও শাকসবজি খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে, যেমন পেয়ারা, পেঁপে, আপেল, জাম্বুরা, কমলা, ডালিম, কলা, আতাফল, পালং শাক, পাকা কামরাঙ্গা, বাঁধাকপি কুচি, কলমি শাক, শশা, মরিচ, পাকা হলে ভালো হয়, সজনে পাতা, ভুট্টা ইত্যাদি। তবে পাখিকে ফল খাবার হিসেবে পরিবেশন করার আগে অবশ্যই ফল ধুয়ে পরিষ্কার করে কেটে দিবেন, এতে করে ফল নষ্ট হবে না। টিয়া পাখিকে যে সকল খাবার দিবেন না, টিয়া পাখি বলে যে সব খাবার খেয়ে থাকবে এমনটা নয়, বরং কিছু খাবার খেলে টিয়া পাখি অসুস্থ হতে পারে। সেহেতু আর কিছু খাবার বরং এড়িয়ে চলাই ভালো, যেমন টিয়া পাখিকে কখনো গরম খাবার দিবেন না। টিয়া পাখিকে নোনতা, ভেজা খাবার বা নোনতা যে কোন ধরনের খাবার কখনো দিবেন না। টিয়া পাখিকে মিষ্টি খাওয়াবেন না। টিয়া পাখিকে দুধ, কফি, চা এ ধরনের খাবার কখনো খাওয়াবেন না। কিছু কিছু ফল ও সবজি অবশ্যই খাওয়াবেন না, যেমন কাঁচা পেঁপে, আলু, বেগুন, টমেটো, লেবু, মূলা। শেষ কথা, টিয়া পাখি আপনার দেওয়া সব খাবার খেয়ে নিবে এমন ধারণা নেবেন না, কারণ টিয়া পাখি খাবার নষ্ট করে থাকে কিছুটা।
আশা করি আমরা আপনাকে টিয়া পাখির প্রিয় খাবার কি কি এর সাথে টিয়া পাখির খাবার তালিকা সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য জানতে পেরেছি। আপনি যদি টিয়া পাখিকে নিয়মিত চার্ট অনুযায়ী খাবার পরিবেশন করে তাহলে টিয়া পাখির সুস্বাস্থ্য বজায় থাকবে। সেহেতু টিয়া পাখির খাবার তালিকার পাশাপাশি আপনাকে টিয়া পাখির প্রিয় খাবার কি কি এ সম্পর্কে নজর রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। এ ধরনের পাখির ভিডিও সবসময় পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।